এ গাইস, ফাইনালি চলে এসেছি গঙ্গাসাগর মেলা। নমস্কার বন্ধুরা, আমি জয়জিৎ মহন্ত। আজ বালুরঘাট থেকে আমি যেতে চলেছি গঙ্গাসাগর মেলার উদ্দেশ্যে। গঙ্গাসাগর মেলায় কিভাবে যাবেন, কোথায় থাকবেন, সমস্ত কিছু আজ এই ভিডিওতে তুলে ধরবো। তো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি বালুরঘাট টু শিয়ালদা এক্সপ্রেসে। মাথা পিছু ভাড়া পড়লো 150 টাকা। তো বন্ধুরা, এইমাত্র কিন্তু আমরা নামলাম শিয়ালদা স্টেশনে। আমি এখন জার্নি করব শিয়ালদা টু নামখানা লোকাল। মাথা পিছু ভাড়া পড়লো 25 টাকা। তো বন্ধুরা, এইমাত্র কিন্তু আমরা নামলাম নামখানা স্টেশনে। এখান থেকে টোটো ধরে কিন্তু আমরা যাব একদম ঘাটে, ঘাট থেকে একদম গঙ্গাসাগর মেলার উদ্দেশ্যে। তো বন্ধুরা, আমরা কিন্তু নামখানা স্টেশনে নেমে হাতের বাঁ দিকের রাস্তা দিয়ে কিন্তু এখন চলে এলাম আমরা এখানে লঞ্চের টিকিট কাটার জন্য। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রায় 1 কিলোমিটারের মতন লাইন রয়েছে। তো সেটাই গিয়ে এখন আমাদের লাইনে দাঁড়াতে হবে। গাইস, কালকে বিকাল 4টায় বাড়ি থেকে বেরিয়েছি, 12 ঘন্টা ট্রেন জার্নি করলাম। আবার আজকে শিয়ালদা থেকে 3 ঘন্টা ট্রেন জার্নি করলাম, কিন্তু মানে কোথাও কিছু মনে হয়নি। কিন্তু এখানে এসে মানে এত লাইন দেখে মনে হচ্ছে যে হ্যাঁ, গঙ্গাসাগর একবার, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। এখানে প্রায় কিলোমিটারেরও বেশি লাইন রয়েছে। সো বন্ধুরা, এখন কিন্তু আমরা নামখানা থেকে কিন্তু লঞ্চে করে যাচ্ছি গঙ্গাসাগর মেলার উদ্দেশ্যে। আর এখান থেকে আমাদের মাথাপিছু ভাড়া পড়লো 85 টাকা। সো বন্ধুরা, আমরা কিন্তু প্রায় চলেই এসেছি। এই সামনে যে দেখতে পাচ্ছ এটাই কিন্তু গঙ্গাসাগরের নামখানা থেকে কিন্তু এই লঞ্চে করে গঙ্গাসাগর আসতে প্রায় 40 থেকে 45 মিনিট সময় লাগে।
মেনলি পৌষ সংক্রান্তিতে গঙ্গাসাগর মেলা হয়। জানুয়ারি মাসের 10 তারিখ থেকে মেলা শুরু হয়, 16 থেকে 17 তারিখ পর্যন্ত মেলা চলে এবং বহু পুণ্যার্থী আসে। বহু পুণ্যার্থী বলতে সারা ভারতবর্ষ থেকে পুণ্যার্থী আসে।
আরামসে, ধীরে ধীরে, একদম ধীরে ধীরে, ধীরে ধীরে, ধীরে ধীরে, আরামসে, ধীরে ধীরে, একদম।
তো বন্ধুরা এইমাত্র কিন্তু আমরা লঞ্চ থেকে নামলাম, এখন চলে এসেছি আমরা বেনুমঠ। তো এখানকার বাস স্ট্যান্ডে গিয়ে আমরা বাস ধরবো, তারপর যাব একদম গঙ্গাসাগর মেলায়। কিন্তু রয়েছে অনেক ম্যাজিক গাড়ি। সো বন্ধুরা তোমরা যদি এই বেনুবনে এসে কেউ যদি খেতে চাও তো এই ম্যাজিক স্টপিসের পাশেই কিন্তু দেখতে পাবে এই দোকান। তো এখানে তোমরা নিরামিষ সবজি ভাত পেয়ে যাবে। সো হে গাইস, ফাইনালি কিন্তু চলে এসেছি গঙ্গাসাগর। সত্যি বিশ্বাস হচ্ছে না, মানে সবাই তো বলে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। আর সেই তীর্থর মানে প্রথম যাত্রায় কিন্তু আমার এই গঙ্গাসাগর থেকেই শুরু হলো। আর কিছুক্ষণ পরেই কিন্তু সূর্য ডুববে, তো তারপরে যাব মন্দিরে। তো চলো তোমাদের সাথে একদম দেখা হচ্ছে মন্দিরে গিয়ে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো জায়গার নতুন কোনো ভিডিও নিয়ে।